হাই গো এখন যাব ফিরে হে গো আজ মাগো পিতার আরে গো বিদায় দাও না মা।
আমি তোমাদেরকে কিছুতে বলেছি তো সখী,
হাই গো সাথে যাব দাসী গো সখী মাগো সাথে মা বিদায় দাও না মা।
বলেছি তো তোদেরকে ওই যেতে দেবো না মা।
হাই গো সামনে গঙ্গার ঘাটে হে গো যাইতে মাগো মন হইল ওই তলা গো মা।
না মা, কিছুতে যেতে দেবো না তোমাদেরকে।
এই সখী, মাকে একটু বুঝে বল না, বিদায় দাও না মা।
না মা, তোমাদেরকে কিছুতে যেতে দেবো না। বললাম তো সখী, তোমাদেরকে আমি নিজ হাতে স্নান করিয়ে দেবো।
হাই গো শানে গঙ্গার ঘাটে গো যাইয়া মাগো জুড়াইব মনের জ্বালা গো
একবার বলেছি তো তোদেরকে আমি কিছুতে যেতে দেবো না।
মা। I গো ফিরে এসে দেখবো ওই প্রাণের মা মা গো তোমার চরণ মুখ
বলেছি তো তোমাদেরকে আমি নিজ হাতে স্নান করিয়ে দেবো মা।
বিদায় দাও না মা। মা
বুঝেছি তুমি আমার কথা মানবে না মা, যাবে কিন্তু জলদি করে ফিরে এসো মা।
ঠিক আছে মা, কিন্তু
আবার কিসের কিন্তু মা?
আমি লোকমুখে শুনতে পেলাম তোমার কাছে একটি কলসি আছে, সেই মাটির কলসিখানা আমাকে দিবে?
হ্যাঁ হ্যাঁ আছে। না মা, ওটা তোমার দাদুর হাতে করা কলসি, ওটা কিছুতে দেওয়া যাবে না মা।
দেও না মা।
না মা, ওটা মাটির কলসি, তুমি খেলা ছলে ভেঙে ফেলতে পারো মা।
মা, তোমার কাছ থেকে যেমন করে নিয়ে যাব ঠিক তেমনি ভাবে প্রাসাদে নিয়ে আসবো মা।
বলো। ঠিক আছে, আমার যেমন কলসি তেমন যদি ফেরত দিতে পারো তাহলে তুমি যাওয়ার সময় কলসিটি নিয়ে যেও মা।
ঠিক আছে মা।
ঠিক আছে, আমি তোমাদেরকে হাসি মুখে বিদায় দিলাম।
সখী, আমরা এখানে আর এক মুহূর্ত বিলম্ব করবো না, আমরা চলে যাব সেই সানেবান্দার ঘাটে। জলের ঘাটে বাসি বাজেল কমলা, আমরা জলে।
বইল ওই দেখা যাই কাঁঠালের বাড়ি রে, আমি ওই বাড়িতে সয় সয় হে চালারি, আমার পুত্র হারা ব্যথারে পুত্র। ওগো ভগবান, তুমি কি করবে? আমার সন্তানকে আমার মুখে ফিরিয়ে দাও। মায়া ছেলের ব্যথারি, বাবা যারকে সে হারাইয়ারি। তুই একবার আমার মুখে বিদেশে মায়াকে কেন বাবা সন্তান মারা চায়নি পুত্র তুমি আমাকে কেন বানিশ করতে পাঠালে?
দেশের কে হো ছায়া দাঁড়ায় রে বাবা আগে মনে মায়ের। আমি এখন কোথায় যাব? ঠাকুর, আজ আমার সর্বহংসী হাত ঘুরে গেল। ওরে পদ্মা, একটি পূজার লেগে আমার তুই শেষ করে দিলে আমার ছয়টি সন্তান। না, আমি এই মুহূর্তে কোথায় যাব? ওই তো সন্মুখে একটি বাড়ি দেখা যাচ্ছে, ওই বাড়ির দিকে আমি তার অতিথিশালায় আতিথ্য গ্রহণ করি। কালই প্রত্যুষে আমি আমার দেশে যাত্রা করব। না, আমি চলে যাব, আমি চলে যাব।